এই যে
আমার ওটাতে বেশি করে দিয়ে
অনেক ডাল, অনেক রকম মেনু করেছে তো।
হুম, চাটনি।
ও ছোলা ডাল ঢালতে পারছি না।
একটুখানি খাও মা, রাত করে তো বেশি খেও না। পুচকু এখানে খেলা করছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে রাইট 8টা বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজ এই ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। আর আজকে উপরে ঘরে চলে এসেছি। সকালবেলা নিচে ঘরে কাজ সেরে সোনার আজকে পরীক্ষা, সায়েন্স এক্সাম আছে, চলে এসেছি উপরে ঘরে। মাম্মা এখানে পড়ছে, এখনই ওর পড়া প্রায় হয়ে গেছে, এখনই উঠে আবার নিচে যাবে, ড্রেস পরে খাওয়া দাওয়া করে স্কুলে যেতে হবে, তার জন্য সব প্রিপারেশন কেমন মা? পারবে তো? আমার স্নান পুজো হয়ে গেছে, মানে স্নান করে পুজো টুজো দিলাম, আর এখন নিচে যাবো। এই যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ তুলে ছাদেও গিয়েছিলাম, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর এখন যাবো নিচে, নিচে গিয়ে ওকে রেডি করাবো। পুচকু ওর বম্মার ঘরে গেল কেবলই, এতক্ষণ চেয়ার ছিল, আমাদের দেখতে পাচ্ছিল না। মামা মুখের থেকে হাত সরাও। করো। দুইজনেরই খাওয়া গেছে, দুই বোনের। আর সোনামাকে ও স্কুলে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিলাম, আর পুচকুকে খাওয়ালাম, যে খিচুড়ি করে দিয়েছিলাম ওদের জন্য, দুজন খেয়ে দিয়ে সোনামা স্কুলে গেলো, পুচকুকে খাওয়ালাম, এখন খেলা করছে। এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এই যে এখন মুখ ধুয়ে দেবো, খিচুড়ি খেলাম, এবার মুখ ধুয়ে দেবো। ভয় বাবা, বাবা ভয়, হাত দেয় না। চলো, এই যে এখানে দুপুরে রান্না বান্না চলছে, এখানে থোর ভাজা, এখানে একটা মাছ। ওইদিকে মা খাচ্ছে, মাকে খেতে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পুচকু ঘুমাচ্ছে ওর বম্মার ঘরে, আমি গেছিলাম মাঠে একটু, আর পুচকু বম্মার ঘরে ঘুমাচ্ছে। এটা একটু ঢেকে দেবা? আর না না, এত ভালো লাগে না। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেলে নামিয়ে নেবো। আর এদিকে সকালে খিচুড়ি একটু আছে, আচ্ছা, থোর ভাজা, সজনে ডাঁটা। পরে ভাতটা চাপাবো, এখন ভাতটা চাপাবো না, পরের দিন চাপাবো। এখন আমি পুচকুকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ভাত চাপাবো। এদিকে সোনামাকেও আনতে গেছে, সোনামাকে নিয়ে চলে আসবে। তারপরে ও স্নান টান করে আবার কালকে কম্পিউটার এক্সাম আছে, ও সেটা নিয়ে বসবে। পুচকু এখানে খেলা করছে, পুচকু এখানে খেলা করছে। দেখো, ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ও খেলা করছে। আর দিদিভাই স্কুল থেকে আসলো, এসে একটু খাচ্ছে, খিদে পেয়েছে। এক্সাম কেমন হলো? এক্সামের কোশ্চেন খুব সহজ এসেছিল সায়েন্সে। আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। খাও মামা, এবার স্নান করে নাও, কালকে আবার কম্পিউটার, কালকে তো আসল পরীক্ষা, তাই তো? কম্পিউটারটা বিশাল টাফ।
AI computer. Digital.
যে সোনামা এখানে বসে পড়ছে, পড়ছে না তো বদমাইশি বেশি করছে। পুচকু ঠাম্মার কাছে, ঠাম্মাকে আমি খেতে দেবো। পুচকু সকালবেলা গিয়েছিল, আঙ্কেল নিয়ে গিয়েছিল ঘুরতে, মানে বাবার বন্ধু, আবার ওকে এটা দিয়েছে কিনে। এইদিকে মার খাবার দিয়েছি, এই যে মা এখন খেতে আসবে।
চোখটার কি অবস্থা?
একটা চোখ তোলা হয়ে গেছে, এই একটা আছে আর একটা তোলা হয়ে গেছে, কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না।
কে রেখেছে?
বল, বলো আবার কে? ও মা কোথায় গেল? দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিল, এখন উঠলেন, উঠে বদমাইশি শুরু করেছে। ঘড়িতে প্রায় 4টা বাজে, দুষ্টুমি শুরু হয়েছে। এখান থেকে যা যা ছিল প্যাম্পাস ট্যাম্পাস সব ছিল, ডাইপারগুলো ছিল, সব নিচে ফেললো। আমি এবার তুললাম, এই যে টিস্যুগুলো ফেলে দিল। এখন নতুন দাঁড়ানো শিখছে তো আস্তে আস্তে, এখন সব ফেলে দেবে। দেখো, দেখো, এই দেখো, দুষ্টু দুষ্টু বলতে বলতেই দুষ্টু, বলতে বলতেই দুষ্টু, বলতে বলতে দুষ্টুমি। যে এখানে রাতে রান্না হচ্ছে একটু, 7:30 বাজে ঘড়িতে। আর এখানে একটু মুসুর ডাল টমেটো দিয়ে হচ্ছে, একটু আলু ভাজা, একটু সেদ্ধ মাখাবো, আলু সেদ্ধ আর ভাত হয়েছে আজকে রাতে এই মেনু। এই এই কি করছো? দেখো, এটাও ঘরে থাকবে না বাবার কাছে, এখন এখানে বসে বসে খেলা করছি। বাড়িতে দুটো আলু ভাজা দিলাম, বসে বসে খাচ্ছে। না, বাজে 9:20 ঘড়িতে। পুচকু ঘুমিয়ে পড়েছে আর আমাদের ডিনার হয়ে গেছে। আর সোনামার হয়নি এখনো, সোনামা পড়ছে। সোনামার একটা স্যার গেল, আবার একটা সময় একটা স্যার ঢুকলো। আর যেহেতু সন্ধ্যেবেলা একটু টিফিন করেছে তার জন্য কিছুতেই খেলো না, একবারে পড়ে এসে রাতে খাবে। তো আমরা কিছু খেয়েছিলাম না সন্ধ্যেবেলা, আমাদের ডিনারটা রান্না হয়ে গেছে। আর সোনামা এখন পড়ছে, ছুটি হবে 8টা থেকে, 8টার সময় স্যার এসছে তো ওই 10টা ছুটি হবে, তারপরে ডিনার করবে। আমি এই যে পুচকুকে বিছনা পেরে দিলাম, ঘুম পাড়ালাম। আর তারপরে আমি করলাম ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করলাম, স্যারের চা করে দিয়ে আসলাম। এখন একটু ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশগুলো করবো। এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। কাল বৃহস্পতিবার, কালকে আবার সকাল সকাল উঠে আছে। বাড়ির পাশে পুজো হচ্ছে, একদম মানে মন্দিরের সামনে, পাড়ায় মন্দিরটা আছে, ওখানে মন্দিরের সামনে পুজো হচ্ছে। 10টা বাজে, এই যে সোনামার পড়া হয়ে গেছে। কোনো রকমে বইটা এখানে রাখলো। পুচকুকে দেখো উপুর হয়ে শুয়ে আছে, ওই যে উঠে পড়েছে দরজার আওয়াজে। দিদিভাই এমনভাবে ঢুকলো ঘরে, দরজার আওয়াজে উঠে পড়লো। যাও, তোমার খাবার আছে, খেয়ে নাও। আজকে ছিল নিমন্ত্রণ,
তোমাদের কার কার ভালো লাগে এরকম ডাল ভাত? আমার কিন্তু হেভি লাগে।
আর আজকে ছিল নিমন্ত্রণ, পুজোর নিমন্ত্রণ। আজকে কালী পুজোর নিমন্ত্রণ ছিল আমার সাথে, আর যাইনি, আর পাচ্ছি না নিমন্ত্রণ খেতে, তার জন্য আর যাইনি। আমি বাড়িতে সিম্পল বানাই
আমার বাড়িতে খাবারটা কি সুন্দর হয়েছে।
খাও। এখন খেয়ে কী করবা, ব্রাশ ট্রাশ করে নাও, করে নিয়ে তুমি একটু পরে জল টল খেয়ে শুয়ে পড়ো, বুঝলে?
এগারোটার দিকে কি করবো?
আচ্ছা ঠিক আছে, 11টা করবে, অত রাত করবে, সবে 10টা বাজে, অত রাত না, 10:30। হ্যাঁ, তো সকাল কালকে উঠে আবার কালকে পরীক্ষা, তাড়াতাড়ি ওঠা আছে কালকে। যে দিদিভাইয়ের আওয়াজে উঠে গেল, আর ঘুমাচ্ছে না। এই যে সোনামা, এই যে ও তো ও তো ও তো ও তো ওই বাবা, নিমন্ত্রণ ছিল, যায়নি। এখন 10:45 হয়েছে, দাদা আসলো বাড়িতে আমাদের জন্য।
টেক্সচার তো আমি টেক্সচার আর্ট করছি,
দেখো পার্সেল দেখি একটা খুলতে কি আছে মধ্যে।
হাতটা ধুয়ে আসি।
যা
টেক্সচার আর্ট করছিলাম তো বসে বসে, টিস্যু দিয়ে আর্ট, টেক্সচার আর্ট।
ঠিক আছে যা। তার জন্য গেলাম না, সেই খাবার আবার পাঠিয়ে দিয়েছে। আয় দেখি কি পাঠিয়েছে, এখানে মেনুতে কি আছে। এই
এটার মধ্যে
ও আলাদা আলাদা দিয়েছে। এটা কচুরি আর কি, মটরশুঁটি কচুরি আর কি, আলু, না না ছোলার ডাল, বুঝলি, ছোলার ডাল, চা, পনির,
চানা মশলা, এটা কি
কি কি দিয়েছে অনেক রকম। আর এর মধ্যে বলে খিচুড়ি আর তরকারি।
দেখি, কি ভারী।
ডিনার তো সবার হয়ে গেছে। আসতে ফেলো মা, পড়ে যাবে কিন্তু। মধু আগে ক্যাটারিং ছিল, ও এর মধ্যে খিচুড়ি, নারকম তরকারি, অনেক মেনু করেছিল তো, পরে অনেক হ্যাঁ সবই দিয়েছে।
এইটা কি
ওটা ছ্যাঁচড়া,
বৌদি বলছে
কাঁটা দিয়ে করেছে?
না না,
হ্যাঁ পাগল, পুজোর ইয়ে কাটা দিয়ে করে এই পাগল।
এটা গুলো কি?
পালং শাক, চাটনি, অনেক কিছু, মিষ্টি।
এটা কচুরি।
এটা খাবো
একটা কচুরি খাও, দেখা যাক কেবল ডিনার করলো। আচ্ছা একটা খা, টেস্ট কর, দেখ কেমন আছে। যা নিয়ে আয়, কিছু জায়গা নিয়ে আয়। এই যে
না না, এটাতে বেশি করে দিয়ে দিয়েছে।
না অনেক ডাল, অনেক রকম মেনু করেছে।
ছেঁচড়া চাটনি
ও ছোলা ডাল ঢালতে পারছি না।
একটুখানি খাও মা, রাত করে তো বেশি খেও না। এই যে কচুরি টেস্ট করছে, হ্যাঁ কেমন হয়েছে?
বলছে কিছু।
একটা কচুরি একটু ডাল টেস্ট করবো। 10:53 বাজে ঘড়িতে। আর এই যে পুচকু আমার কোলে শুয়ে আছে, উঠে পড়েছিল, আবার কোলের মধ্যে শুয়ে পড়েছে। শোনো মা একটা কচুরি খেলেও খুব খুশি, কচুরি খেতে ভালোবাসে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, ভিডিওটা কন্টিনিউ করছি না। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
দাঁড়া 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 দাঁড়া, একটা জিনিস দেখাবো।
কি কি দেখাবে আবার
করতে করতে উঠে গেছি।
কি?
কালার নেই তাই না, আমি কিছু ইয়ে দিয়ে করেছি, গ্লু দিয়ে।
আচ্ছা,
দেখো পুরোটা কালকে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা
আজকের মতো এইটুকুই, tata, bye bye, good night.
tata, bye bye, আমার টাটা, গুড নাইট।